বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh দীর্ঘ 17 বছরের 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই স্বাধীনতা এসেছে। তার এই সুফল হিসাবে আমাদের সকলের আস্থাভাজন বাংলা মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই Bangladesh এর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেছে এবং তাকে আমরা স্বাগত জানানোর জন্য লক্ষ লক্ষ জনতা নারায়ণগঞ্জ, এদিকে কেরানীগঞ্জ, সাভার পর্যন্ত মানুষের ঢল, সমস্ত ঢাকা আজ লোকে লোকারণ্য। সর্বশেষে বলতে চাই, এই আন্দোলন আবার আমরা নতুন দেশের স্বপ্ন দেখছি, আর তার নেতৃত্ব দিবে আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের আস্থাভাজন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম যিনি চালিয়ে গেছেন, আমাদের আড়াল থেকে আমাদেরকে লিড দিয়েছেন, সেই জনাব তারেক রহমান। আমরা 12 দলীয় জোটের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সাথে সাথে আমার নির্বাচনী এলাকা নেত্রকোনা 4 মাটি ও মানুষের নেতা, দীর্ঘ 17 বছর জেলে ছিল জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগতম জানাই। এবং আমরা নতুন যে Bangladesh এর স্বপ্ন দেখছি, আশা করছি তারেক রহমানের নেতৃত্বে Bangladesh এ ফিরে আসবে শিক্ষা, শান্তি, প্রগতি এবং আধুনিক গণতন্ত্র। ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে ফিরে আসছে Bangladesh এ।
ধন্যবাদ।